পারিশ্রমিক ইস্যুতে বিতর্কের মাঝেই বিপিএল নিয়ে মুগ্ধতার কথা জানালেন English batter David Malan. Fortune বরিশালের পেশাদারিত্ব প্রশংসা কুড়িয়েছে তার। তবে এখনও পর্যন্ত মাত্র এক ম্যাচ খেলার সুযোগ পাওয়ায় হতাশ এই বাঁহাতি ব্যাটার। টুর্নামেন্ট আর আকর্ষণীয় করতে বিদেশিদের বেশি ম্যাচ খেলানোর পরামর্শ মালানের।
আসরের সবচেয়ে হাই প্রোফাইল বিদেশি ব্যাটার বললে ভুল হবে না, অথচ বরিশাল ছয় ম্যাচ খেলে ফেললেও ডেভিড মালান খেলতে পেরেছেন মাত্র একটি। কাইল মায়ার্সের জন্য বসে থাকতে হয়েছে বেঞ্চে। ফ্র্যাঞ্চাইজি লিগের এত ব্যস্ততার মাঝে ইংলিশম্যানের জন্য এটা হতাশার। তারপরও টিম কম্বিনেশন ও বরিশালের মতো তারকায় ঠাসা দলের বাস্তবতা মেনে নিতে হচ্ছে। তবে বিপিএলকে আরও আকর্ষণীয় করতে বিদেশিদের বেশি ম্যাচ খেলানোর উপর জোর দিলেন malan.
The, the best teams always have the best players, and um, this is one of the best teams, and we haven't won all our games like some of the other teams have, and you know, we're still up there for the top three.
সেরা দলে সবসময় সেরা ক্রিকেটাররাই থাকেন। Barishal অন্যতম সেরা দল। Bangladesh জাতীয় দলের অনেকেই আছেন।
Um, but yeah, when you're playing with guys that have played for Bangladesh for so long, it's always great to play in the change room with them and to, to watch.
আমার কম ম্যাচ খেলাটা হতাশার, বিশেষ করে যখন অনেকগুলো league চলছে।
And
যদিও ফরচুন বরিশালের পেশাদারিত্বের প্রশংসা করলেন ডেভিড মালান। পারিশ্রমিক ইস্যুসহ মাঠের বাইরের আলোচনা সমালোচনায় কান না দিয়ে খেলায় মনোযোগ দিচ্ছেন English batter.
I can only comment on my situation here with Barishal, and they are absolutely fantastic.
আমি এসব নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। Barishal নিয়ে কোনো অভিযোগ নেই, তারা দারুণভাবে সব পরিচালনা করছে।
What else is happening? I my situation here with Barishal, and they're absolutely fantastic.
মাঠের বাইরে কি হচ্ছে এটা নিয়ে আমার কোনো ধারণা নেই।
What is else is happening, I have no idea.
দেশের হয়ে খেলেছেন তিন ফরম্যাট। দ্বিতীয় ইংলিশম্যান হিসেবে সব সংস্করণে আছে সেঞ্চুরি। ছিলেন টি টোয়েন্টির এক নম্বর ব্যাটার। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ খেলতে না পারার হতাশা থেকে গত বছর আগস্টে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন।
Yeah, it's been good. Um, you know, I retired to spend a bit of time at home, um, spend time with the family, um, and, and play some micro cricket around the world.
অবসরে দারুণ সময় কাটছে, পরিবারকে বেশি সময় দিতে পারছি এবং বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলছি।
And, and play some micro cricket around the world. And you know, last year's been pretty good so far doing that, and hopefully I can continue doing that for a few more years.
গত বছরটা ভালো করেছি, আশা করি এবছরটাও ভালো যাবে।
ব্যক্তিগত হতাশা ও টুর্নামেন্টের নেতিবাচক কর্মকাণ্ড ছাপিয়ে দর্শক উপস্থিতি ও উইকেটে মুগ্ধ David Malan. Ikram Hossain, Channel twenty four, Chattogram.